আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা চলে আসছি কুমিল্লার সবচেয়ে সর্ববৃহৎ বাণিজ্য মেলা, যেটা অবস্থিত হচ্ছে আপনার কুমিল্লা জাঙ্গালিয়াতে। ফৌজদার বাজার বিশ্বরোড থেকে যখন আপনি জাঙ্গালিয়া আসবেন, হাতের ডান পাশে আর কি আপনি বাণিজ্য মেলাটি পেয়ে যাবেন। তো আমরা চলে আসছি এখন সেখানে। এটা হচ্ছে বাণিজ্য মেলার গেট। এটা গতকালকে শুরু হয়েছে, আজকে এটা দ্বিতীয় দিন চলতেছে। তো চলুন আমরা ভিতরে গিয়ে দেখি আসলে এখানে কি কি আসছে। আপনি দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে গেট, আমরা ভিতরে যাবো। এই আমরা আমরা আমাদের তিনজন আসছি, তো আমরা তিনটা টিকিট নিয়ে এলাম কাউন্টার থেকে। টিকিটের মূল্য হচ্ছে বিশ টাকা করে, আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে টিকিটটা দেখাই, এটা হচ্ছে যে টিকিট। আমরা বিকাল টাইমে এসেছি, তো এখানে এখনো এত মানুষ হয় নাই। এখানে সন্ধ্যার পরে আর কি মানুষ বেশি হয় বাণিজ্য মেলাতে। আপনারা দেখতে পাচ্ছেন বাণিজ্য মেলায় এখানে এই সাইডটা হচ্ছে আপনার ইলেকট্রনিক্স বা বিভিন্ন যে কোম্পানিগুলো আছে, এই যে মিয়াকো, এটা হচ্ছে মিয়াকোর স্টল আর কি। মানে বিভিন্ন কোম্পানি এরকম আপনার স্টল নিয়েছে এখানে। এই সাইডে যে ইলেকট্রনিক্স এগুলা আর কি এই সাইডে, অন্য সাইডে আপনার কাপড়ের আছে, কসমেটিক্স আছে অন্য ওইদিকে আর কি। এই যে আপনারা ওই সাইডটা দেখতে পাচ্ছেন, ওইখানে আর কি হচ্ছে কাপড়ের যে স্টল গুলা ওই সাইডে। আর এই সাইডে আপনার ইলেকট্রনিক্স এর যে সামানগুলা অথবা আপনার বিভিন্ন খেলনাধুলা আছে, এই যে ভিতরের দিকে আছে আপনার খেলা খেলনাধুলা আর কি, ছোট ফোলাফানের খেলনা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডটাতে এখানে আপনার ক্রোকারিজের যে সামানগুলো এগুলো আর কি। আর এখানে আছে আপনার কসমেটিক্স এর সামান ভিতরে। আর ভিতর দিকে গেলে দেখবেন আপনার এখানে খেলনা আছে, ছোট পোলাপানের খেলনা আর কি। আর এই সাইডে হচ্ছে আপনার কাপড়ের দোকান, আপনার শুজ সেকশন আর কি এদিকে আছে। এই সিরিয়াল হচ্ছে আপনার শুজ নার্সারি যেটা বলে আর কি, এখানে নার্সারির সিস্টেমও আছে। আপনারা চাইলে এখান থেকে যে কোনো গাছ নিয়ে যেতে পারেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নার্সারি সিস্টেম আছে, অনেক ধরনের ফুল গাছ, তারপর আপনার অনেক ধরনের গাছ আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন। ফল গাছ, ফুল গাছ, সব গাছ এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে
তো ঘুরতে ঘুরতে দেখলাম এখানে একটা বক্সিং মেশিন, তো সেখানে একটা বক্সিং মেরে নিলাম। মেশিনের ভাগ্য ভালো, ঘুষিটা ঠিক মতো লাগে নাই।
গেছি, এটা কি নাম, কি এটা? নাম নাম দরকার নাই, এটা খুলবো কেন?
আরে তুই এটা খুললি কিনলে এটা নুনি খাইবি এটা লিখে দিকে।
এটা এটা হচ্ছে এটা ছোট করে লই, এটা হচ্ছে সবাই পাপড়ি। এত বড় একটা জিনিস দূরে লোক। এই সাইডটা এই সাইডটা আপনি পুরোটা পেয়ে যাবেন হচ্ছে কসমেটিক্স এন্ড কাপড়ের দোকানগুলো আর কি। এই যে এখানে পুরোটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কাপড়ের দোকান। এই যে ডান সাইড বাম সাইড, আমরা ভিতরে আমরা এখানে কসমেটিক্স। এখানে আপনি আসলে বাণিজ্য মেলা বল সব জায়গায় এরকম বেশিরভাগ আপনার কসমেটিক্স এর দোকানই থাকে। মানে কসমেটিক্স এর দোকান আপনি সব জায়গায় পেয়ে যাবেন। মেলা শুরু হয়েছে তো বেশি দিন হয় নাই, এখনো কিছু দোকান আসলে আসতেছে ধীরে ধীরে। এই দিক দিয়ে তারা এখন কাজ করতেছে আর কি তাদের দোকানের মানে প্রোডাক্ট গুলো উঠানোর জন্য। এই যে এখানে একটা দোকান,
তো মেলায় ঘুরতে ঘুরতে আরেকটা জিনিস চোখে পড়লো, একটা চশমা দোকান। তো সেখানে গেলাম চাচার দোকানে, চাচা থেকে একটা চশমা নিবো এখন। চাচাকে বললাম যে একটা চশমা দেওয়ার জন্য।
কেমন দেখা রাগিব?
সেরা সেরা।
এখানে আসলে অনেকগুলো দোকান, তাই আপনি মানে অনেক ধরনের জিনিসপত্র এখানে কম দামে পেয়ে যাবেন আপনি। তো আমাদের ঘোরাঘুরি শেষ, এখন সময় হচ্ছে খাওয়া দাওয়া করার। আমরা এখানে একটা রেস্টুরেন্টে গেছি বাণিজ্য মেলায়, অনেকগুলো রেস্টুরেন্টে আছে, এটা আমাদের ভালো লেগেছে, একটু ফুড কোয়ালিটি আমরা দেখতে, মানে এটা তো আপনার খোলামেলা জায়গা, আপনারা দেখতে পাবেন এই যে এখানে সব খোলামেলা জায়গা। তো এটার মধ্যে দেখি কি আছে, দেন আমরা অর্ডার করে ওইখান থেকে আর কি খাওয়া দাওয়া করবো। আমরা এখানে পেয়ে গেছি চাপ, চিকেন চাপ আর কি। চিকেন চাপের সাথে হচ্ছে আপনার এটা কি কি বলে লুচি, লুচি এটাকে বলা হচ্ছে লুচি আর চিকেন চাপ।
বলতেন না।
এটা হচ্ছে চিকেন চাপ আর হচ্ছে লুচি, এটার সাথে সস। ডিলিশিয়াস। আমাদের ভিডিও আজকে এ পর্যন্তই। আমরা এখন চলে যাচ্ছি বাণিজ্য মেলা থেকে, আমরা অলরেডি বের হয়ে গেছি। আপনারা দেখতে পাচ্ছেন গেট, আমরা গেট থেকে অলরেডি বের হয়ে গেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা কেউ যদি আসতে চান, আপনারা কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড এসে ওইখান থেকে জাঙ্গালিয়া আসলেই আপনি হাতের ডান পাশে পেয়ে যাবেন। আপনারা চাইলে এখানে আসতে পারবেন, অথবা আপনি এখানে এসে কাউকে বললে আপনারা দেখা দেবেন। এটা রাস্তার পাশে, কাউকে বলতে পারবেন, আপনি এখানে আসলে এটার গেটটা দেখতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।